Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি খুবই এক্সাইটেড। আজকে আমরা একটা চ্যালেঞ্জ করতে চলেছি। মানে এই চ্যানেলটাই হয়নি এসব চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ, তাতে নতুন। তো চলো দেখতে থাকো।
তো আমি আর নতুন করে কি বলবো, তো চলো দেখতে থাকো, ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে বসে আছে, তো হাই করে দাও। এই যে দেখতে পাচ্ছ, এ তো ইন্ট্রো দিয়েই দিয়েছে। আর এই যে আমাদের ভাই উজ্জ্বল। তো গেমটা প্রথমে বুঝিয়ে দিচ্ছি। তো যে জিতবে সে এখানে পাবে হচ্ছে 1600 টাকা, ঠিক আছে। আর পানিশমেন্ট হিসেবে এখানে আছে লবণ। তো লবণ খাওয়াটা কোনো ভিডিওতে আমি দেখিনি, তো আমার ভিডিওতেই প্রথম হচ্ছে, তো তোমরা দেখতেই থাকো। আর এখানে দেখতেই পাচ্ছ 3 প্লেট ফুচকা অলরেডি আছে। তো এক একটা প্লেটে হচ্ছে 20 পিস করে ফুচকা আছে। তো এই ফুচকা আমাদের টাইমে থাকবে হচ্ছে 30 সেকেন্ড, ঠিক আছে। তো 30 সেকেন্ডের মধ্যে যে যে কটি ফুচকা খেতে পারবে, মানে যে ফার্স্ট হবে তো সে পাবে 1600 টাকা। তো চলো শুরু করা যাক বন্ধুরা, তাহলে শুরু করা যাক ভিডিওটি, দেখতে থাকো। তো টাইম টেস্ট করছি, সবাই রেডি তো? ঠিক আছে, স্টার্ট। তো দেখতেই পাচ্ছ জবরদস্ত একটি চ্যালেঞ্জ চলছে, কে জিতবে, কে পাবে 1600 টাকা। চলো দেখতে থাকো। 19 সেকেন্ড অলরেডি হয়ে গেছে, 29, 30 সেকেন্ড বন্ধ করো। তো এবার হিসাব করা হবে কে কটি খেয়েছে।
তো যারা খেলেছে তারাই পরিষ্কার করছে, দেখতেই পাচ্ছ এখানে এখানে টক জলটা রয়েছে।
ঘুরে মারে রিকের জন্য টক লাগবে না, আমি ঢেলেছি ঠিক আছে।
কি খাচ্ছিস তুই? তুই তো চ্যালেঞ্জ করছিস, তুই তা ফুচকা খাচ্ছিস? দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে এসলে চোখ বন্ধ, কিন্তু তা ফুচকা খাচ্ছে। কতটা নেশা খাওয়ার ফুচকা খাওয়ার, তাহলে দেখো একবার। রিক, তুমি কিছু বলতে চাও? হ্যালো, সেই কষ্টের সময়টা চলে এসছে, ওনাকে এখন খেতে হবে কি লবণ। তো যাই হোক, শুরু করো, পানিশমেন্ট শুরু করো। হ্যাঁ,
A few moments later.
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কি করতে হবে?
লাইক, কমেন্ট,
এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।
অবশ্যই প্রেস করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো সবাই টাটা করে দাও।
bye bye.